নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, একটি সুখবর নিয়ে। তো ভিডিওটা শুরু করি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, ফেসবুকে আজকে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিল, তো সেই লিঙ্কটা আমি খুললাম সকালবেলা উঠে, খুলে দেখি খুব সুখবর। এতদিন দেখে এসেছেন যে মহাদেবের গলায় জুতোর মালা, আমি শর্ট ভিডিওর মাধ্যমে সেইগুলো বারবার তুলে ধরেছি। প্রথমে কেউ একদিন বলে চুপ হয়ে গেল, তো আমি একা তো কারোর কিছু করা সম্ভব নয়। আর আমি একটা বুড়ো মানুষ, সবাই তো বুড়োই অফার দেয়, বুড়ো মানুষ আমি ঘরে বসে কি করতে পারি? আমি ছোট ছোট বাচ্চাদের তুলে ধরতে পারি যে তোমরা এর জন্য যারা দৌড়তে পারো তারা প্রতিবাদ করো। তো আজকে চোখে যেটা দেখতে পেলাম, যে এটা নিয়ে বেশি প্রতিবাদ করেছে সে আমাদের সনাতনী কেউ নয়, সে একজন ঈশ্বরের পুত্র, অর্থাৎ খ্রিস্টান। ভালো করে তার ভিডিওটা দেখলাম, তার গলায় একটা চেনে যিশুর ক্রস রয়েছে। তার কথাগুলো এত ভালো লাগলো বলার নয়। ছেলেটির বয়স কম, কিন্তু এটাকে শেয়ার করে দিতে বলল যে সবার কাছে শেয়ার করে দিন, আজকে সে সাজা পেয়েছে। আমি কি বলবো, আমি ভাষা বলতে পারছি না যে আমি ভেতর থেকে এতটা এতটা খুশি হয়েছি। আমি শুধু শিবকে জল দিতাম আর প্রণাম করতাম, আর একটা কথাই বলতাম, হে প্রভু, তুমি কি সবসময় চোখ বুজে ধ্যানেই মগ্ন থাকো? এগুলো কি তুমি দেখো না? এগুলো দেখো না? আজ তোমার সৃষ্টি তো ধ্বংস হওয়ার পথে, তোমার সৃষ্টিকে বাঁচানোর অধিকার একমাত্র তোমার। আমরা মানুষ হয়ে কিছুই করতে পারি না, কারণ আমরা একতাই না, আমরা সনাতন একতাই না। এ ওর ঘাড়ে লাঠি মারে, ও ওর ঘাড়ে লাঠি মারে। কেউ কিছু বলতে গেলে তার কথায় বাধা ডালে, আবার আরেকজন কিছু বলতে গেলে তার কথায় বাধা ডালে। তো এরকম এ একে ঢালে, ও ওকে ঢালে, এর ভিতরে নিজেরাই শত্রু হয়ে যেতে হয়। তাই আমার আর বলার কিছু নেই। তোমার কর্ম তুমি করো, তোমার লীলা তুমি দেখাও। শ্রাবণ মাস শেষ হতে না হতেই কালকে সোমবার গেছে বাবার বার।
একটু জল ঢেলেছি বাবার মাথায় সমর্থ অনুযায়ী। তো এটা আমার সত্যি বলতে কালকে মনেও ছিল না এই ব্যাপারটা নিয়ে কথা বলার, কিন্তু বাবা কে আমি কথা না বললে কি হয়, আজকেই সকালবেলা পরিণতিটা দেখিয়ে দিলেন বাবা যে দেখ আমি আছি, যার যখন সময় হবে ফল দেওয়ার তখন আমি দেব, তোরা যেটা পারিস সেটা করতে থাক। তাই তো যে যেটা পারছে সে সেটা করে যাচ্ছে, যে যেটা পারছে সে সেটা বলে যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু সেই সময়টায় ধৈর্য ধরা বড় কষ্ট। আজকে সে জেলখানায় বসে আমি ভিডিওর মাধ্যমে যেটা দেখলাম, বলছে আপনারা ক্ষমা না করলে আমি ক্ষমা পাবো না, কিন্তু আমরা ক্ষমা করবার ওনাকে কে? যার গলায় দিনের পর দিন জুতোর মালা পরিয়ে চলেছ আর বলেছ ভগবান নেই, ভগবান মানুষের একটা লোমও ছিঁড়তে পারে না, এই শরীরের পশম এটাও ছিঁড়তে পারে না ভগবান। ও একটা পাথর, ও একটা মূর্তি, কি করবে? সিগারেট খেয়ে মহাদেবের মুখের মধ্যে ধোঁয়া দিয়েছ, তরোয়াল তুলে তুমি মহাদেবের গলার উপর ধরেছ, যে নি ত্রিশূলধারী তার গলায় তুমি তরোয়াল তুলেছ, তুমি তো বদ নিশ্চিত। কারণ মহাদেব যখন ত্রিনয়ন খোলেন, ওনার নিজের ছেলে গণেশের মাথা উড়িয়ে দিতেও দ্বিধাবোধ করেননি। আর তুচ্ছ মানব, মানব বলাও ভুল, দানব, তুই তো একজন দানব, তোর কঠোর থেকে কঠোর সাজা হওয়া প্রয়োজন। যেমন দিনের পর দিন বাবার গলায় জুতোর মালা তুমি পরিয়েছ, তরোয়াল ধরেছ, সিগারেট খেয়ে ফু দিয়েছ বাবার মুখের মধ্যে, তুমি কি করে চাও যে আমাকে তোমরা ক্ষমা না করলে আমি ক্ষমা পাবো না? তোমার মুখ দিয়ে আসে কি করে এই কথাটা? আমরা ক্ষমা করার কে? আমরা ক্ষমা করার তো কেউ না। ক্ষমা তো করবেন ঈশ্বর, সাজা দেবেন ঈশ্বর। আমরা বললেও এ ক্ষমা তুই পাবি না, কেন ঈশ্বর তোকে ক্ষমা করবে না। তিনি বহুদিন ধরে জুতোর মালা গলায় দিতে দিতে তার ভারীটা সে সহ্য করে নিয়েছে। এখন তুই জেলখানাটা সহ্য কর, জেলখানাটা সহ্য কর, সেখানকার আজাবটা নে। নরক তো ভুগতেই হবে, এটা তো নরক, জেলখানা তো নরক, তা তোর সাজা তো নরকে।
যখন তোর সময় ছিল তখন তুই বুঝলি না। একটা চ্যানেল খুলে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেককে দেখিয়েছিস আর হেসেছিস, হা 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 করে হেসেছিস। কি ডায়লগ, কি ডায়লগ সব! সব হিন্দি ফিল্মের মুভি, তার থেকে রেকর্ডিং কেটে কেটে নিয়ে ডায়লগ। আজ ডায়লগ কোথায় গেল রে তোর? হারিয়ে গেছে। ঈশ্বর আছেন, ওনার বিচার যেদিন শুরু হবে না, কেউ বাঁচতে পারবে না। যার যত গলা ফাটা, যে যাই করুক, ওনার বিচার দুনিয়ার বার, হিসাব ছাড়া বিচার। উনি পাই টু পাই একের পর এক হিসাব করেন। আর হিসাব ছাড়া বললাম কেন? সুদে আসলে, অর্থাৎ হিসাবে যদি 10 টাকা থাকে দেবে 20 টাকার হিসাব, কারণ তার সুদ বাড়িয়ে। তা তুই তোর এবার তুই থাক। আর আমি বলি জয় বাবা যিশুর জয়, জয় পরমপিতা পরমেশ্বর, হে ঈশ্বর পুত্র, তোমাকে অনেক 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 ধন্যবাদ আপনাকে, যে আপনারই পুত্র, সে খ্রিস্টান ছেলে হয়েও, ঈশ্বর পুত্র হয়েও আজ সনাতনীদের পিছনে যেভাবে লড়েছে, আমি দেখলাম চ্যানেলটার ভিতরে যেভাবে বলছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বরের কৃপায় তুমি এইভাবে এগিয়ে যাও, অন্যায়ের প্রতিবাদ করো, ঈশ্বর তোমার তো মঙ্গল করবেন। ঈশ্বরের হাত সবসময় তোমার মাথায় আছে, তাই তুমি এগিয়ে যেতে পেরেছো। এবং এই শাস্তিটা তুমি তোমার কথায় হোক আর না হোক, আমি বলবো এখন তোমার কথাই হয়েছে। কারণ আমাদের সনাতনী কেউ একদিন থেকে দুদিন বলল, ওই পর্যন্তই সবাই ক্ষান্ত হয়ে গেল। তারপর থেকে কিন্তু কেউ একজনও লড়েনি। যা লড়েছে ওই খ্রিস্টান বাবু, তোমার নাম আমি জানি না, ক্ষমা করো আমাকে, কিন্তু তোমাকে বাবু বলে সম্বোধন করলাম, কারণ আমি বয়োজ্যেষ্ঠ, তাই তুমি আমার হিসাব মতো ছেলের মতো, তাই বাবু বলে সম্বোধন করলাম। তুমি কোথায় থাকো সেটাও জানি না, তোমার নামও জানি না, তোমার চ্যানেলও আমি কোনো দিন দেখিনি, কিন্তু ভিডিওটা আমাকে কেউ শেয়ার করেছিল, সেই শেয়ার করা ভিডিও নিয়ে দেখেই আমি এই ভিডিওটি বানালাম। সবাইকে বলি, আজকে এই ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দাও, অন্তত এই যে মহাদেবের গলায় জুতোর মালা পরিয়েছে যে দানব অসুর, তার যে সাজাটা হচ্ছে, তার অন্তত জন্যে অন্তত দুটো ভিডিও বানিয়ে বলা হোক যে আইনত হিসাবে এ ছাড়া প্রাপ্ত আপাতত নয়, ছাড়া পাওয়ার জন্য এ আপাতত উপযুক্ত নয়, এর আরও কিছু শিক্ষা হওয়ার দরকার আছে। কারণ ও তো দিনের পর দিন চ্যানেলটাকে বাড়িয়েছে, তাহলে একটা চ্যানেল নিশ্চয়ই 1-1.5 বছর 2 বছর হবে। তাহলে ওর যদি মুক্ত পেতেই হয় তাহলে সেই 1-1.5 বছরই জেলখানায় থাক না, যতদিন বাবার গলায় জুতোর মালা পরিয়েছে ততদিন অবধি তুই থাক। আমি বলবো না ছাড়া পাবে না, কারণ এখনকার দিনে খুনে আসামিও বেল পেয়ে বাইরে ঘুরঘুর ঘুরঘুর করে। তাই আর তারপরে বাকিটা হচ্ছে স্বয়ং মহাদেবের ইচ্ছা, শিব শম্ভুর ইচ্ছা। তিনি যদি চান ছাড়াতে ছাড়াবেন, তিনি যদি চান জেলখানায় পচতে হবে নরক যন্ত্রণায় তো পচতে হবে, আমরা বলার মালিক নই। এটুকু বলতে পারি যে ছাড়া সবাই পাচ্ছে, তো সেটা বিচার করবেন বিচারক, বিচার করবেন উকিল ব্যারিস্টার আছেন তানারা, বিচার করবে জনগণ। তাই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেওয়া হোক, যার যেমন মতামত সে সেইভাবেই বলবে। তবে আমি বলি, এছাড়া পেলে আবার এই জুতোর মালা গলায় পরিয়ে বলবে যে কিরে জেলে তো ছিলাম, দেখ তোর ভগবান কি করতে পারলো, এই যে ছাড়া পেয়েছি। কারণ এত কিছু যখন বলতে পেরেছে এ কথাটাও বলে দেবে, কারণ মুখ তো বিশ্বাস করা যায় না। তো ভিডিওটাই এখন এইটুকু। 3:33 যে লাইভে আসবো, বাকি আলোচনা লাইভে হবে। সবাইকে বলছি লাইভে অবশ্যই জয়েন্ট হবেন, আজকে গুরুত্বপূর্ণ লাইভ হবে। কেমন? জয় বজরংবলী, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তোমার বিচার তোমারই কাছে। আর ধন্যবাদ জানাই ঈশ্বরপুত্রকে, অশেষ অশেষ ধন্যবাদ বাবু, তুমি এইভাবে প্রতিবাদ চালিয়ে যাও, পাশে আছি, আর এগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব।